তাফসীর, এই কষ্টের অর্থে আর একটা তাফসীর বলেছেন ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি, যা এখানে উল্লেখ করা হয়েছে, সেটা হচ্ছে মানুষকে সৃষ্টি করেছি কষ্ট ক্লেশের ভিতরে, মানে মানুষের সৃষ্টির পদ্ধতি বা যে সিস্টেমটা আল্লাহ রাব্বুল আলামিনের, সেটা হচ্ছে মানুষের কষ্টের জীবন, বিভিন্ন কষ্টের স্তর পার করে আসে মানুষ, সারা জীবনটা কষ্ট করতেই থাকে, উত্থান পতন, সবসময় উত্থান থাকে না, সবসময় উন্নতি থাকে না, সবসময় সুখ থাকে না, বিভিন্ন কষ্টগুলি পার করে যেমন বিভিন্ন ভাটিতে উঠতে হয়, উঁচা জায়গায় যেতে হয়, কষ্ট করতে হয়, এইরকম হচ্ছে আমাদের অবস্থাটি, সৃষ্টিগত অবস্থা। এই মর্মে সালাফদের কিছু উক্তি রয়েছে, যেমন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে আর কয়েকজন তাবেঈ থেকে বর্ণিত রয়েছে, ফিকাবাদ মানে ফি শিদ্দাতে খালকিন, মানে সৃষ্টির কষ্ট, মানে সৃষ্টির যে আল্লাহ রাব্বুল আলামিনের নীতিমালা রয়েছে সেই কষ্টগুলি আমরা পার করে এসেছি। বলছেন আলাম তারা এলেই হে, দেখো না একজন মানুষকে অযিকরে মাউলিদি কেমন কষ্টের সাথে ভূমিষ্ঠ হইল, মায়ের পেটে থাকলো আবার ভূমিষ্ঠ হইল, যে ভূমিষ্ঠ করছে সেও মাও কষ্ট করছে, শিশুও কষ্ট করছে, কখনো অসুস্থ, কখনো কি অবস্থা। ওয়া নাবাত আসনা নেহি, দাঁতগুলি যখন দাঁত, ওই যে দুধের দাঁতগুলি যখন গজাচ্ছে অসুস্থ হয়ে যাচ্ছে, তারপরে দাঁতগুলি আবার একসময় পড়ে, দাঁত ভেঙে ভেঙে ফেলতে হয়, তাই না? জি হ্যাঁ, কষ্ট, এইসব বলেছেন। তারপরে আরো প্রখ্যাত মুজাহিদ তাবেঈ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ছাত্র, তিনি বলছেন যে কষ্ট ক্লেশের মাধ্যমে আল্লাহ সৃষ্টি করেছেন, মানে প্রথম নুতফা, মানুষ কোথায় ছিল? শুক্রবিন্দু, বীর্য ছিল। সুম্মা আলাকা, তারপরে জমাট বাঁধা রক্ত হইল। সুম্মা মুদগা, তারপরে গোশতের পিণ্ড হইল। ইয়াতাকাব্বাদু ফিল খালকি, সৃষ্টির যে সিস্টেম আল্লাহ রয়েছে তাতে বিভিন্ন স্তরে কষ্টের মাধ্যমে সে আসছে, উন্নতি করছে, তার গ্রোথ হচ্ছে, বাড়ছে। যেমন কোরআনে কারীমে আল্লাহ বলেছেন হামালাতহু উম্মুহু কুরহান, মা তাকে পেটে গর্ভধারণ করেছে, বহন করেছে বড় কষ্টের সাথে, মা কষ্ট করেছে, বড় কষ্ট করেছে। আর সেই সময় খাবার কি ছিল? নাভি দিয়ে খাবার যেত, মাসিকের রক্ত, এই যে রক্ত যেত, এই যে রক্ত যাচ্ছে, মায়ের রক্ত চুষছে। সেই সময় মাসিক বন্ধ হয়েছে, কারণ মাসিক হয়ে যদি রক্ত মাইনাস হয়ে যায় তাহলে রক্ত ছেলেকে দেবে কি করে? তখন এখান দিয়ে রক্ত যাচ্ছে। জি হ্যাঁ, রক্ত যদি মুখ দিয়ে আপনাকে খেতে বলা হয়, ভূমিষ্ঠ হওয়ার পরে হুঁশ জ্ঞান হয়েছে, তুই খা, রক্ত খা, খাবেন? মায়ের রক্ত, বাপের রক্ত, হ্যাঁ এমনি রক্ত কিনে এনে দিচ্ছে আপনাকে হাসপাতালে, খাবেন না? খাবেন না আপনি। রক্ত স্বল্পতা হলে রক্ত চড়াইতে হচ্ছে আপনাকে ভদ্রভাবে, যাতে আপনার যেন অরুচি না হয়। কিন্তু একসময় আপনার নাভি দিয়ে রক্ত গেছে, রক্ত কেন?
আল্লাহ তো খেতে দিতে পারতেন ইচ্ছা করলে। মুফাসসিরিন লিখেছেন, শেখ উসাইমিন লিখছেন যে মানুষকে তো আল্লাহ মুখ দিয়ে খাওয়াইতে পারতেন মাতৃগর্ভে, হ্যাঁ, মুখ দিয়ে পান করাইতে পারতেন, আল্লাহর জন্য কোনো মুশকিল? যে আল্লাহ নাভি দিয়ে খাওয়াইতে পারছেন 9 মাস 10 মাস মাতৃগর্ভে, সে আল্লাহ মুখ দিয়ে পানাহার করাইতে পারতেন। কিন্তু মুখ দিয়ে পানাহার করলে পেশাব পায়খানার প্রয়োজন হয়ে যেত, যেটা মাতৃগর্ভে অসম্ভব ছিল। এমন ভাবে আপনার নাভি দিয়ে চলে গেছে এই রক্ত, মায়ের রক্ত চুষেছেন আপনি, চুষার পরে আর পেটে গিয়ে পেশাব পায়খানার আকার ধারণ করেনি, বরং বিভিন্ন শিরা উপশিরা রগগুলিতে সেই রক্ত সঞ্চারিত হয়েছে, আর আপনি সুস্থ হয়ে বাড়তে থেকেছেন, বাড়তে থেকেছেন, আর তারপরে 3 কিলো, 3.5 কিলো, 4 কিলো বাচ্চা হয়ে দুনিয়ায় চলে আসলেন সুস্থ হয়ে। আলহামদুলিল্লাহ। জি হ্যাঁ, 10 মাস ধরে পেশাব নাই, পায়খানা নেই, আর যখন ভূমিষ্ঠ হলো সেই দিন থেকে শুরু হলো পায়খানা, একবারে কাপড় চোপড় সব খারাপ করে দিচ্ছে। হ্যাঁ, সুবহানাল্লাহ।